সেই দিনটা ছিল একটা টিপিক্যাল শরতের বিকেলের শেষ। আকাশে মেঘরোদ্দুরের লুকোচুরি আর মটলেনের গলির মধ্যে একটা শান্তিময় নেশাতুর পরিবেশ। বাট কেন জানি না, তারানাথদার ঘরে ঢুকেই মনটা কেমন একটা ভারী হয়ে গেল। তারানাথদা চুপচাপ বসেছিলেন ওনার সে পুরনো ইজি চেয়ারে, হাতে কোনো বই নেই, সামনে চায়ের কাপটাও শুকনো। শুধু এক দৃষ্টিতে তাকিয়ে আছেন জানালার বাইরে, অন্ধকারে ডুবে যাওয়া কলকাতার দিকে। আমি গিয়ে ওনার সামনের স্টুলটাতে বসলাম। কিছুক্ষণ কোনো কথা নেই। ঘরের মধ্যে শুধু পুরনো ঘড়িটার টিক টিক শব্দ। ফাইনালি আমি আর না পেরে বললাম, কি গো তারানাথদা, কি ভাবছেন এত? তারানাথদা চোখ না ফিরিয়েই একটা দীর্ঘশ্বাস ফেললেন। অন্তত 5 সেকেন্ড পর আমার দিকে ঘুরলেন। ওই চোখ দুটো, অনেক বছরের পুরনো পরিস্থিতির ছাপ, সেগুলো যেন জ্বলজ্বল করছে। বললেন, ভাবছিলাম জীবনে কত রকম ঘটনার সামনা করলাম, অনেক কিছু ভুলে গেছি। টাইমের সাথে সাথে সব ঘা শুকিয়ে যায়, তাই না? কিন্তু কিছু কিছু experience, they leave a permanent scar, শুধু মনে নয়, আত্মাতেও। ওনার কথা বলার ধরনটা এত সিরিয়াস ছিল যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি জিজ্ঞেস করলাম, কেন গো তারানাথদা, হঠাৎ এই কথা? তারানাথদা ল্যান্টেনের আলোটা একটু বাড়িয়ে দিলেন। ঘরের ছায়াগুলো দেয়ালে নড়চড় করে উঠল। মনে পড়ল, ওনার গলাটা একটু কেঁপে গেল, একটা পুরনো কাহিনী। যখন বয়স অনেক কম ছিল, শরীরে জোর ছিল, মনে সাহস ছিল, আর বোধহয় একটু অহংকারও ছিল তন্ত্র সাধনা নিয়ে, নিজের পাওয়ার নিয়ে। সেই অহংকারকে ভাঙার জন্য ভগবান আমাকে একটা জায়গায় পাঠিয়েছিলেন, যার নাম বেতাল। বেতাল নামটা শুনে বুকের ভিতরটা ছ্যাঁত করে উঠল। বিক্রমাদিত্য আর বেতালের কথা তো ছোটবেলা থেকেই শুনে আসছি, কিন্তু তারানাথদার মুখে শুনে মনটা কেমন একটা অজানা ভয়ে সংকুচিত হয়ে গেল। তারানাথদা বলতে শুরু করলেন, বছরটা হবে 1949 বা 50। আমি তখন ঘুরে বেড়াই সারা দেশ, যেখানে যা পাই তাই শিখি। এমনই সময় খবর পেলাম উজ্জয়িন থেকে অনেক দূরে একটা ছোট্ট রাজবাড়িতে একজন লোক আমাকে খুঁজছেন। চিঠিতে অ্যাড্রেস দেওয়া ছিল, কিন্তু কাজের কোনো ডিটেলস দেওয়া ছিল না। শুধু লেখা, একটা বিশেষ কাজ আছে। আমি বললাম, তুমি চলে গেলে? অফকোর্স, তারানাথদা হেসে বললেন, তখনকার বয়স, অ্যাডভেঞ্চারের গন্ধ পেলেই লাফিয়ে পড়তাম। ট্রেনে, বাসে, শেষে গরুর গাড়িতে করে যখন ওই রাজবাড়িতে পৌঁছালাম, তখন সন্ধে হয়ে গেছে। দেখে মনটা খারাপ হয়ে গেল। নামেই রাজবাড়ি, আসলে একটা বিশাল ভাঙা হাবেলি। চারিদিকে জঙ্গল, কোনো মানুষজনের সাড়া শব্দ নেই, একদম পিন ড্রপ সাইলেন্স। দেন আমি এগিয়ে এসে বসলাম। একজন বৃদ্ধ লোক এসে দরজা খুললেন। উনি ওই রাজবাড়ির মালিক, ঠাকুর দিগ্বিজয় সিং। নামে সিং হলেও চেহারাতে কেমন একটা ভীতু ভীতু ভাব। আমাকে ভিতরে নিয়ে গিয়ে বসালেন। ঘরের অবস্থা খুব খারাপ, কোথাও মাকড়সার জাল, কোথাও দেওয়াল থেকে চুন সুরকি খসে পড়ছে। তারানাথদা একটু থামলেন, চায়ের কাপটার দিকে তাকিয়ে বললেন, ঠাকুর দিগ্বিজয় সিং আসল কথাটা বলতে অনেক টাইম নিলেন। ওনার পূর্বপুরুষরা নাকি তন্ত্র সাধনা করতেন এবং তাদেরই কেউ একজন একটা ভুল করে ফেলেছিল, একটা খুব পাওয়ারফুল অশুভ শক্তিকে বেঁধে ফেলেছিল। নাম তার বেতাল। তবে এটা সেই রাজা বিক্রমাদিত্যের বেতাল নয়, এটা অন্য কিছু, আরও প্রাইমাল, আরও ভয়ঙ্কর। মানে? মানে এটা একটা স্পিরিট যা শুধু শবদেহ, মানে ডেড বডি ধারণ করতে পারে এবং সেই শবদেহকে জীবিত মানুষের মতো ব্যবহার করতে পারে, কথা বলতে পারে, চলাফেরা করতে পারে। ফর ইয়ার্স ওনাদের বংশ সেটাকে আটকে রেখেছিল একটা নিচতলার ঘরে। কিন্তু দিগ্বিজয় সিংয়ের বাবার মৃত্যুর পর সেটা আবার জাগ্রত হয়েছে, আরও পাওয়ারফুল হয়ে। আমার শুনতে শুনতেই গলা শুকিয়ে যাচ্ছিল। তারানাথদা কন্টিনিউ করলেন, প্রবলেমটা হলো, সেই বেতালটা রাত হলেই শবদেহ ছেড়ে বেরিয়ে আসে এবং ওনার পরিবারের কারোর না কারোর শরীরে প্রবেশ করার চেষ্টা করে। টিল now কেউ পারেনি তাকে আটকাতে। দিগ্বিজয় সিংয়ের একটা ছেলে ছিল, মাত্র 18 বছর। 2 মান্থস আগে সেই ছেলেটা হঠাৎ করে মারা যায়। কোনো রোগ ভাসুক নেই, কিছু নেই, জাস্ট মারা গেল। দিগ্বিজয় সিংয়ের বিশ্বাস, ওই বেতালই তার ছেলেকে মেরে ফেলেছে। হোয়াট? কিন্তু তোমার কাজটা কি ছিল? আমার কাজ? তারানাথদা আমার চোখের দিকে তাকালেন। ছিল অনেক সিম্পল। ঠাকুর দিগ্বিজয় সিং একজন বড় তান্ত্রিকের থেকে বিধান জেনে এসেছিলেন। অমাবস্যার রাতে ওই নিচতলার ঘরে বসে সারা রাত একটা মন্ত্র জাপ করতে হবে, একবারও থামা চলবে না, সূর্যোদয় পর্যন্ত। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কন্ডিশন হলো, ঘরের ভিতর যাই হোক না কেন, যাই শুনি না কেন, যাই দেখি না কেন, মুখ থেকে কোনো আওয়াজ করা যাবে না, not a single sound. চুপ করে শুধু মন্ত্র পড়ে যেতে হবে। মানে মৌনব্রত? হ্যাঁ।
শুধু মৌন নয়, পূর্ণ মনোযোগে শুধু মন্ত্র। যদি একটা মুহূর্তর জন্য মন চলে যায় বা ভয়ে যদি চিৎকার করে উঠি, তাহলে সব শেষ। বেতালটা মুক্ত হয়ে যাবে আর সেটা তখন আমার শরীরেই প্রবেশ করবে।
গোটার ঘরটা যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তারানাথদা বললেন, আমি রাজি হয়ে গেলাম। নিজের শক্তির উপর বিশ্বাস ছিল। আমাবস্যার রাতে দিগ্বিজয় সিং আমাকে সেই ঘরটা দেখিয়ে দিলেন। একটা ছোট্ট স্যাঁতসেঁতে ঘর, একটাই দরজা, কোনো জানলা নেই। মাঝখানে একটা শব পড়ানো আছে, সাদা চাদর দিয়ে ঢাকা। দিগ্বিজয় সিং বললেন, এটা ওনার ছেলের শবদেহ। হ্যাঁ? আমি আর থাকতে না পেরে বলে উঠলাম, ছেলের ডেড বডি 2 মান্থস ধরে? হ্যাঁ, তারানাথদার গলা শক্ত। তন্ত্রশক্তি দিয়ে সবটাকে অবিকৃত রাখা হয়েছিল। প্ল্যানটা ছিল, আমি যখন মন্ত্র জাপ করব, সেই শক্তিতে বেতালটা আবার ওই শব দেহতে ফিরতে বাধ্য হবে। অ্যান্ড then সূর্যোদয় হলে ওই শব দেহর সাথে সাথে সেও চিরদিনের জন্যে বন্দী হয়ে যাবে। দিগ্বিজয় সিং বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিলেন। ঘরের ভিতর শুধু একটা প্রদীপের আলো। আমি আসন পেতে বসলাম আর মন্ত্র জাপ শুরু করলাম। তারানাথদা চুপ করে গেলেন। কিছুক্ষণ শুধু ওনার নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। আমি বুঝতে পারছিলাম আসল ঘটনাটা এবার শুরু হবে। ফার্স্ট 2 ঘন্টা তিনি আবার বলতে লাগলেন, কিছুই হয়নি, সব শান্ত। আমারও ধ্যানটা বেশ ভালো লাগছিল। মনে মনে হাসছিলাম, এটাই চ্যালেঞ্জ। হঠাৎ ঘরের মধ্যে একটা হাওয়া বইতে শুরু করল। কিন্তু ঘরটা তো চারদিক থেকে বন্ধ, হাওয়া আসবে কোথা থেকে? প্রদীপের শিখাটা কাঁপতে শুরু করল। দেন আমি আওয়াজটা শুনতে পেলাম, একটা ফিসফিস শব্দ, কারণ তোমার ছেলেকে তো তুমিই মেরে ফেলেছ দিগ্বিজয়, তোমার লোভের জন্যে। আমি চমকে বললাম, এ তো দিগ্বিজয় সিংয়ের বাবার গলা। ইয়েস। কিন্তু আমি চোখ বন্ধ করে মন্ত্র পড়ে গেলাম। বুঝতে পারছিলাম বেতালটা আমার মনোযোগ নষ্ট করার চেষ্টা করছে। কিছুক্ষণ পর আওয়াজটা বন্ধ হয়ে গেল। আমি ভাবলাম হয়তো চলে গেছে। ভুল ভেবেছিলাম। সাডেনলি ঘরের তাপমাত্রা কমে যেতে লাগল। এত ঠান্ডা লাগছিল যেন হিমালয়ের গুহাতে বসে আছি। আমার হাত পা অবশ হয়ে আসছিল। তারপর শুরু হলো অন্য খেলা। আমি চোখ বন্ধ করেই ছিলাম, কিন্তু আমার চোখের সামনে, আমার মানসপটে আমি দেখতে শুরু করলাম আমার মা, আমার ছোটবেলা, গ্রামের বাড়ি, সব কিছু ভেসে উঠতে লাগল। আমার মায়ের গলাতে কেউ যেন বলছে, তারানাথ, চলে আয় বাবা, এসব ছেড়ে দে, কত কষ্ট করছিস। আমার চোখে জল গড়িয়ে পড়ল, কিন্তু আমি মুখ খুললাম না।
মন্ত্র চালিয়ে গেলাম। বেতালটা বুঝতে পারছিল যে ইমোশনালি ভাবে আমাকে হারাতে পারবে না। So it changed its tactics. তারনাথদার গলা কেঁপে গেল। হঠাৎ আমি একটা গন্ধ পেলাম, পচা মাংসের গন্ধ। এতটা বাজে গন্ধ যে আমার বমি পেয়ে যাচ্ছিল। আমি কোনো রকমে নিজেকে সামলে রাখলাম এবং তারপর সেই শব্দটা হলো, খট করে একটা আওয়াজ। কিসের আওয়াজ? সেই চাদর ঢাকা শবদেহটা উঠে বসল। আমি স্টুল থেকে প্রায় পড়ে যাচ্ছিলাম। তারনাথদা চোখ বন্ধ করে বললেন, আমি চোখ খুলিনি, কিন্তু আমি বুঝতে পারছিলাম। তারপর সেটা নামল। খালি পায়ে সেই ঠান্ডা মেঝেতে হেঁটে হেঁটে আমার দিকে এগিয়ে আসছে। আমি তার প্রতিটা স্টেপের শব্দ শুনতে পাচ্ছিলাম। আমার ঠিক সামনে এসে দাঁড়ালো। আমি বুঝতে পারছিলাম সেটা আমার মুখের ওপর ঝুঁকে পড়েছে। তার পচা ঠান্ডা নিঃশ্বাস আমার গালে লাগছিল। তারপর সেটা কথা বলল, আমার কানের কাছে মুখ এনে। একটা গলা, না পুরুষ না মহিলা, কেমন যেন একটা নষ্ট হয়ে যাওয়া মেশিন থেকে বেরোনো আওয়াজ। সেটা বলল, তান্ত্রিক, চোখ খোলো, আমার দিকে তাকাও, দেখো তোমার মন্ত্রে আমার কিছু হয় না। আমি চুপ, শুধু মন্ত্র পড়ে যাচ্ছি। সেটা আবার বলল, তান্ত্রিক, তুমি জানো আমি কে? আমি সময়, আমি মৃত্যু। তুমি যাকে ভালোবাসো, তোমার মা, সে তো কদিন পরই মারা যাবে। এখনই তো সে রোগশয্যাতে, ওর কাছে যাবে না, শেষ দেখা দেখবে না। তারনাথদা এবার চোখ খুললেন, ওই চোখে জল। সেই মুহূর্তে তিনি ফিসফিস করে বললেন, আমার বুকটা ফেটে যাচ্ছিল, কারণ খবরটা সত্যি ছিল। আমার মা তখন খুব অসুস্থ ছিলেন। একটা বারের জন্য মনে হলো সব ছেড়ে চলে যাই।
কিন্তু পরক্ষণেই মনে হল, না, যদি আজ হেরে যাই তাহলে কোনো দিনও আর নিজেকে ক্ষমা করতে পারব না। আমি আরও জোরে মন্ত্র জাপ করতে লাগলাম। বেতালটা যেন পাগল হয়ে গেল। সেটা ঘরের মধ্যে ধরফর করতে লাগল, জিনিসপত্র ছুঁড়তে লাগল, দেওয়ালে আছড়াতে লাগল। এমন ভয়ঙ্কর শব্দ করছিল যেন হাজারটা মানুষ একসঙ্গে চিৎকার করছে। আমার মনে হচ্ছিল আমার মাথাটা ফেটে যাবে। এইভাবে কতক্ষণ কেটেছিল জানি না। রাতের শেষ প্রহার। হঠাৎ সব চুপ, কোনো আওয়াজ নেই, কিছু নেই। আমার মনে হল সূর্যোদয় হয়ে গেছে বোধহয়। আমি আস্তে আস্তে চোখ খুললাম।
কি দেখলে? আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। দেখলাম ঘরের কিছুই হয়নি, যেমন ছিল তেমনই আছে, আর সেই শবদেহটা আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। কিন্তু প্রদীপটা নিভে গেছে। ঘরের মধ্যে শুধু দরজার নিচের ফাঁক দিয়ে একটু ভোরের আলো আসছে। মানে তুমি জিতে গেলে? তারানাথদা একটা শুষ্ক হাসি হাসলেন। মনে হয়। আমি উঠে দাঁড়ালাম। শরীর চলছিল না। দরজার কাছে গিয়ে ধাক্কা দিলাম। দিগ্বিজয় সিং বাইরে থেকেই দরজা খুলে দিলেন। ওনার মুখে একটা অদ্ভুত হাসি। আমি বেরিয়ে এসে বললাম, কাজ হয়ে গেছে, বেতাল বন্দি। দিগ্বিজয় সিং কিছু বললেন না, শুধু হাসলেন। আমি বললাম, আমার প্রাপ্যটা? উনি হাত তুলে আমাকে থামালেন, বললেন, আপনি খুব পরিশ্রম করেছেন, একটু বিশ্রাম করুন, তারপর সব হবে। আমাকে ওনার ঘরে গিয়ে শুতে বললেন। আমি এতটাই ক্লান্ত ছিলাম, বিছানাতে পড়ার সাথে সাথে ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন বিকেলের আলো ফুটেছে। আমি উঠে বসে দেখি ঘরে কেউ নেই। আমি বাইরে বেরোলাম, গোটা বাড়িটা শুনশান। দিগ্বিজয় সিংকে ডাকলাম, কোনো সাড়া নেই। আমি খুঁজতে খুঁজতে সেই নিচতলার ঘরের কাছে গেলাম, দেখি দরজাটা খোলা। ভেতরে ঢুকে যা দেখলাম সেটা দেখার জন্যে আমি প্রস্তুত ছিলাম না। তারানাথদা একটু জল খেলেন, তারপর বললেন, শবদেহটা সেখানে নেই, শুধু সাদা চাদরটা পড়ে আছে, আর তার পাশে দিগ্বিজয় সিংহের লাশ পড়ে আছে। ওনার বুকটা কেউ যেন তীক্ষ্ণ নখ দিয়ে চিড়ে ফেলেছে, চোখ দুটো বাইরে বেরিয়ে আসছে, ভয়ে যেন পাথর হয়ে গেছে। কিন্তু কিন্তু এটা কি করে হলো? আমি তখনও কিছু বুঝতে পারছিলাম না। আমি দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে যাচ্ছি, হঠাৎ দেওয়ালে লেখা একটা জিনিসে চোখ পড়ল। কয়লা দিয়ে লেখা, ঠাকুর দিগ্বিজয় সিংয়ের হাতের লেখা একটা ছোট্ট চিঠি। কি লেখা ছিল? লেখা ছিল, তান্ত্রিক মশাই, আমাকে ক্ষমা করবেন। আমার বাবা যে বেতালটাকে বন্দি করেছিল সেটা আমার ছেলের শরীরে প্রবেশ করেছিল। আমার ছেলে আসলে তখনই মারা গিয়েছিল। আমি সেটাকে মুক্ত করতে পারিনি, কিন্তু বন্দিও রাখতে পারিনি। আমার শক্তি ছিল না। সেটা আমাকে ভয় দেখিয়েছিল, যদি অন্য কোনো শরীর না পাই তাহলে আমার শরীরেই প্রবেশ করবে। তাই আমি আপনাকে ডেকে এনেছি। আপনার শক্তি সম্পর্কে আমি জানতাম। আপনি যখন মন্ত্র পড়বেন সেটা দুর্বল হয়ে পড়বে, আর সেই সময় আমি নিজের প্রাণ বলিদান দিয়ে সেটাকে আমার শরীরে আসতে বাধ্য করব। আমার শরীরের সাথেই সে শেষ হয়ে যাবে। আমার ছেলের আত্মা শান্তি পাবে। আপনি আমাকে ক্ষমা করবেন। এই অপবিত্র বংশের এটাই প্রায়শ্চিত্ত।
শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। তারনাথদা ওনার পুরনো ইজি চেয়ারে আবার হেলান দিলেন। দূরের দিকে তাকিয়ে বললেন, বুঝলে, দিগ্বিজয় সিং আমাকে ব্যবহার করেছিলেন নিজের প্রাণ দিয়ে ওনার বংশের পাপের প্রায়শ্চিত্ত করার জন্যে। আমি জিতেও হেরে গিয়েছিলাম। আমি বেতালটাকে হারাতে পারিনি, একজন বাবা নিজের জীবন দিয়ে সেটাকে হারিয়েছিল। ঘরের মধ্যে শুধু ঘড়ির টিকটিক শব্দ, কোনো কথা নেই। আমি উঠে দাঁড়ালাম, এখন যাওয়া দরকার। দরজার কাছে গিয়ে আমি শেষবারের মতো তারনাথদার দিকে তাকালাম। তিনি চোখ বন্ধ করে বসে আছেন। ল্যান্টার্নের আলোতে ওনার মুখে একটা অসীম ক্লান্তি, কিন্তু ওনার ঠোঁটে কেমন যেন একটা হালকা হাসির রেখা, যেন তিনি আজ এত বছর পর আবার সেই ঠাকুর দিগ্বিজয় সিংকে শ্রদ্ধা জানাচ্ছেন। বাইরে বেরিয়ে মোটলের ঠান্ডা হাওয়াটা গায়ে লাগল, কিন্তু আমার কানের মধ্যে তখনও সেই নষ্ট হয়ে যাওয়া গলাটা ভাসছিল, তান্ত্রিক, চোখ খোলো।